দুবাই মাল্টিপল ভিসা হলো এক এমন একটি ভিসা প্রক্রিয়া যা একজন ব্যক্তিকে নির্দিষ্ট সময়ের মধ্যে একাধিকবার সংযুক্ত আরব আমিরাত ইউএই তে প্রবেশের অনুমতি দেয়। এটি সাধারণত ব্যবসায়ী, পর্যটক এবং যারা নিয়মিতভাবে আমিরাতে যাতায়াত করেন তাদের জন্য উপযোগী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ে মাল্টিপল ভিসা নিয়ে মুভ অন করতে চাচ্ছেন, বিশ্বের যে কোনো দেশ থেকে, লাইক বাংলাদেশ, ভারত, পাকিস্তান ইত্যাদি যে কোনো দেশ থেকে আপনারা যদি মাল্টিপল ভিসা নিয়ে মুভ অন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। প্রথমত আমাদেরকে জানতে হবে what is multiple visa. Multiple ভিসাটা কি? সহজ কথা বলতে গেলে মাল্টিপল ভিসা হলো এমন এক ধরনের ভিসা যার মেয়াদ থাকাকালীন আপনি সেই দেশে একাধিকবার প্রবেশ করতে পারবেন। মানে আপনি যদি আপনার যদি মাল্টিপল ভিসা থাকে তাহলে আপনি যে কোনো দেশে আপনি একবার নয়, আপনি একাধিকবার বারবার আপনি ওই দেশে মুভ অন করতে পারবেন, প্রবেশ করতে পারবেন এবং ওই দেশ থেকে বের হতে পারবেন। যেমন ধরুন আপনার নিকট কোনো একটি দেশে নব্বই দিনের ভ্রমণের ভিসা আছে, সেক্ষেত্রে যদি আপনার ভিসাটি মাল্টিপল হয় তাহলে আপনি নব্বই দিনের মধ্যে একাধিকবার সেই দেশে প্রবেশ করতে পারবেন। আবার আপনি চাইলে সেই দেশ ত্যাগও করতে পারবেন। মূলত এই ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন ভিসাকে বলা হয় মাল্টিপল ভিসা। আশা করি বুঝতে পারছেন যে মাল্টিপল ভিসাটা কি। কোনো একজন ব্যক্তির নিকট যখন কোনো দেশের মাল্টিপল ভিসা থাকবে তখন তার ভিসার মেয়াদ থাকা পর্যন্ত সেই ব্যক্তি একাধিকবার নির্দিষ্ট একটি দেশে প্রবেশ করতে পারবে। এর পাশাপাশি সেই ব্যক্তি একাধিকবার দেশ ত্যাগও করতে পারবে। মনে করুন আপনার নিকট নেদারল্যান্ডের মাল্টিপল ভিসা আছে, তখন আপনার ভিসার মেয়াদ যদি একশো আশি দিনের হয় তাহলে আপনি এই মেয়াদ থাকা পর্যন্ত নেদারল্যান্ডে একাধিকবার প্রবেশ করতে পারবেন এবং একাধিকবার নেদারল্যান্ডে ত্যাগও করতে পারবেন। আর যেসব ভিসায় একাধিকবার একটি দেশে প্রবেশ ও ত্যাগ করার সুযোগ থাকে তাদেরকে বলা হয় multiple visa. Dubai multiple visa হলো এক এমন একটি ভিসা প্রক্রিয়া যা একজন ব্যক্তিকে নির্দিষ্ট সময়ের মধ্যে একাধিকবার সংযুক্ত আরব আমিরাত ইউএই তে প্রবেশের অনুমতি দেয়। এটি সাধারণত ব্যবসায়ী, পর্যটক এবং যারা নিয়মিতভাবে আমিরাতে যাতায়াত করেন তাদের জন্য উপযোগী। দুবাই মাল্টিপল ভিসার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে প্রথম যেটি হলো, এক নাম্বার হলো ত্রিশ দিনের মাল্টিপল এন্ট্রি ভিসা। এটি ত্রিশ তিরিশ দিনের জন্য বৈধ হয়ে থাকে, একাধিকবার প্রবেশের পর প্রবেশ করতে পারবেন ত্রিশ দিনের মধ্যে। প্রতিবারের প্রবেশের পর ভিসার বৈধতা গণনা শুরু করা হয়। এরপর হচ্ছে ষাট দিনের মাল্টিপল এন্ট্রি ভিসা। আপনারা ষাট দিনের মধ্যে আপনি এটি আপনার একাধিকবার দুবাইতে মুভ অন করতে পারবেন। এটি সাধারণত যারা পর্যটক রয়েছে, যারা ঘুরতে যায় তাদের জন্য প্রযোজ্য। এরপর হচ্ছে পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা। আপনারা যদি প্রতি বছরে সর্বোচ্চ নব্বই দিনে থাকার অনুমতি থাকে এই ভিসার মধ্যে। আপনারা যদি পাঁচ বছরের জন্য ট্যুরিস্ট ভিসা যেতে চান তাহলে আপনি প্রতি বছর নব্বই দিন থাকার অনুমতি পাবেন, মানে এক বছরে নব্বই দিন করে তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ চারশো পঞ্চাশ দিন থাকতে পারবেন পাঁচ বছরের মধ্যে। এরপর হচ্ছে এক বছরের মাল্টিপল এন্ট্রি বিজনেস ভিসা। ব্যবসায়ীদের জন্য এটি বিশেষ সুবিধা, কারণ এই ভিসাটি সাধারণত ব্যবসায়ীদেরকে দেওয়া হয়। যারা ব্যবসায়ী রয়েছে তাদের তারা তাদের ব্যবসায়িক কার্যক্রম পর্যালোচনা করার জন্য বিশ্বের যে কোনো দেশে তারা কিন্তু একাধিকবার ভ্রমণ করে, একাধিকবার মুভ অন করে, ঠিক আছে। এই জন্য এই এই মাল্টিপল ভিসাগুলো ব্যবসায়ীদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই মাল্টিপল ভিসা পেতে হলে আপনাদেরকে অবশ্যই বিভিন্ন ক্রাইটেরিয়া সম্পূর্ণ করতে হবে। এছাড়াও আমরা যারা দুবাইতে রয়েছি বা দুবাইতে অবস্থান করতেছি, যারা যাদের কিনা আমরা যারা কিনা এই মনে করেন, এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে লেবার ভিসাটা কি লেবার যারা রয়েছে তারা কি পাবে না? তারা পাবে না। মূলত যারা দুবাইতে রয়েছে, যারা গোল্ডেন ভিসার আওতায় রয়েছে, যাদের গোল্ডেন ভিসা রয়েছে তারাও কিন্তু এই মাল্টিপল ভিসাটি ব্যবহার করতে পারবেন। তারাও কিন্তু বিশ্বের অন্যান্য দেশে একাধিকবার ভ্রমণ করতে পারবে, ঠিক আছে, যাদের গোল্ডেন ভিসা রয়েছে। এরপরে রয়েছে আপনার high professional jobs, high professional visa. যাদের হাই প্রফেশনাল জবস রয়েছে তারাও কিন্তু এই ভিসার আওতায় পড়বে। এরপরে রয়েছে মনে করেন আপনি যদি ক্লিনার হয়ে থাকেন, তাহলে আপনারা যদি ক্লিনার প্লাম্বার হয়ে থাকেন তাদের জন্য কিন্তু এই ভিসাটা প্রযোজ্য নয়, কারণ আপনার জবটা হচ্ছে নিম্নমানের। আপনি যদি একটি হাই প্রফেশনাল জবস করেন তাহলে আপনি এই ভিসাটি আওতায় পড়বেন। আর আপনার কাজটা যদি নর্মাল হয়ে থাকে তাহলে আপনি এই ভিসার আওতায় গণনা আপনাকে করা হবে না, ঠিক আছে। একাধিকবার প্রবেশের সুযোগ পাওয়া যায় এই ভিসার মাধ্যমে। একবার ভিসা পাওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যে যে কোনো সময় দুবাই বা অন্যান্য আমিরাত শহরে প্রবেশ করা যায়, যা বারবার আবেদন করা ঝামেলা কমিয়ে আনে। মানে আপনি যদি এই মাল্টিপল ভিসাটি পান তাহলে কিন্তু আপনার আর বারবার আবেদন করা লাগবে না। এই ভিসাটি নিয়ে আপনি মেয়াদের একটি নির্দিষ্ট মেয়াদ আছে, এই মেয়াদের মধ্যে আপনি আমিরাতে বা এই দুবাইয়ে অন্যান্য আমিরাত যে শহরগুলো রয়েছে সব এগুলোতে আপনারা মুভ অন করতে পারবেন, মানে যেতে পারবেন। এরপর আপনারা পরিকল্পনা মাফিক পরিকল্পনা মাফিকও ভ্রমণ করতে পারবেন। যাত্রীরা নিজেদের সুবিধা মতো ভ্রমণের সময়সূচি নির্ধারণ করতে পারবেন, কারণ ভিসা একাধিকবার প্রবেশের সুযোগ দেয় এই ভিসার মাধ্যমে। আপনারা চাইলে আপনাদের সময় অনুযায়ী আপনারা ভ্রমণের সময়সূচি আপনাদের আপনাদের সুবিধা অনুযায়ী সময়টা নির্ধারণ করতে পারবেন, যেটি সাধারণত অন্যান্য ভিসাতে হয় না। আপনাদেরকে যে সময়টা নির্ধারণ করে দিবে আপনি ওই সময়ের মধ্যে যদি যেতে পারেন তাহলে যেতে পারবেন, না হলে এরপর আবার নির্দিষ্ট একটা ডেট দিবে, তারিখ দিবে, ওই তারিখে মুভ অন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা মুভ অন করতে পারবেন না। তো ব্যবসায়ী ও পর্যটনের উপযোগিতা, ব্যবসায়ী ও পর্যটক যারা নিয়মিত দুবাই যাত্রা করেন বা দুবাইতে যান, তাদের জন্য এটি আর্থিক ও সময়ের দিক থেকেও সুবিধাজনক, কারণ প্রতিবার আলাদা আলাদা ভিসা প্রক্রিয়া করতে কিন্তু আপনাদের অনেকটা অনেক খরচও হয়। তো এই জন্য এটি ব্যবসায়ীদের জন্য সুবিধাজনক। দীর্ঘমেয়াদী সুবিধা, কিছু মাল্টিপল ভিসা যেমন এক বছর বা পাঁচ বছরের ভিসা প্রদান করে থাকে, যার ফলে দীর্ঘ সময়ের মধ্যে পর্যাপ্ত সুবিধা এবং নির্দিষ্ট সীমার মধ্যেও স্বাচ্ছন্দ্যে থাকা সম্ভব হয়। এরপরে কিছু ভিসা পরিবার ও গ্রুপের সদস্যদের জন্য দিয়ে থাকে, এটা তো আমরা এর আগে আলোচনা করছি।
This is uh, ten twenty, sixty frames per second with upscaling enabled.
তো এই সকল সুবিধা Dubai বা সংযুক্ত আরব আমিরাতের নিয়মিত ভ্রমণ করা ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে বেশ উপকারী হিসেবে প্রমাণিত হয়।
Currently, we are in Sheikh Zayed, Dubai.
সো মাল্টিপল ভিসা পাওয়ার জন্য কিছু প্রয়োজনীয় শর্তাবলী রয়েছে, লাইক যেমন আবেদনকারীকে অবশ্যই বৈধ পাসপোর্ট থাকতে হবে, অন্তত ছয় মাস মেয়াদ থাকা প্রয়োজন।
Business here. This is during peak time.
এরপরে প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংক স্টেটমেন্ট, হোটেল বুকিং ও আমন্ত্রণ পত্র ইত্যাদি জমা দিতে হবে। এরপর হচ্ছে আগে ভ্রমণের তথ্য বা ভিসার ইতিহাস প্রমাণ হিসেবে দেওয়া অনুরোধ থাকবে। এই শর্তাবলীগুলো পূরণ করতে পারলেই ব্যবসায়িক পর্যটন বা পরিবার ভিত্তিক ভ্রমণের জন্য মাল্টিপল ভিসার পাওয়ার যোগ্যতা অর্জন করা যায়। অবশ্যই আপনাদেরকে এই প্রয়োজনীয় বিশেষ করে passport, bank statement, hotel booking এই তিনটা কিন্তু অবশ্যই থাকতে হবে। আপনাদের অবশ্যই লিগ্যাল প্রসেসিং এ অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো এই সকল কাগজপত্র আপনাদেরকে এম্বাসিতে জমা দিতে হবে, দেন আপনারা সেখান থেকে ভিসাটি পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে মাল্টিপল ভিসা কি, আপনারা কারা কারা মাল্টিপল ভিসা পাওয়ার জন্য যোগ্য, কারা কারা মাল্টিপল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং কোন কোন ডকুমেন্টসগুলো মাল্টিপল ভিসার জন্য আপনারা সাবমিট করবেন। তো আমরা এর আগেও আমরা কিন্তু মাল্টিপল ভিসা নিয়ে ভিডিও দিয়েছি। তো আপনারা যদি আরও আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে মেসেজ কমেন্ট করবেন, তাহলে আমরা আপনাদের কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের মূল ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।